একবার নন্দিত কথাসাহিত্যিক বিখ্যাত লেখক হুমায়ুন আহমেদ নাটকের একটি কাজে কাঠমান্ডু গিয়েছিলেন। হঠাৎ করে তারই ইউনিটের একজন লোক চেঁচাতে চেঁচাতে এসে বলল, স্যার আমরা নোবেল পুরস্কার পেয়েছি, স্যার আমরা নোবেল পুরস্কার পেয়েছি। ভদ্রলোক একবারের জন্যও বলেননি অধ্যাপক ইউনুস নোবেল পুরস্কার পেয়েছেন, কারণ অধ্যাপক ইউনুসের এই অর্জন হয়ে দাঁড়িয়েছিল পুরো বাংলাদেশের অর্জন। নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনুসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের রূপরেখা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কে এই ইউনুস? 1955 সালের মাত্র 15 বছর বয়সী এক কিশোর বালক কানাডায় বিশ্ব জাম্বুরিতে যোগদানের মাধ্যমে তার প্রতিভার জানান দিয়েছিলেন। এই বয়সেই এশিয়া, ইউরোপ মাত্র 15 বছর বয়সে ও উত্তর আমেরিকা ভ্রমণের এক অভিজ্ঞতা অর্জন করেছিলেন। সেখান থেকে আজকের ডক্টর মুহাম্মদ ইউনুসকে পুরো পৃথিবী চিনেন। Muhammad Yunus 1940 সালে চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার জোবরা গ্রামে জন্মগ্রহণ করেন। সেখানেই তার বেড়ে ওঠা। ম্যাট্রিক পরীক্ষায় Muhammad Yunus মেধা তালিকায় 16তম স্থান অধিকার করে চট্টগ্রাম কলেজে ভর্তি হন। সেখানে তিনি সাংস্কৃতিক এবং রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে নিজেকে যুক্ত করেন। তারই জের ধরে তিনি বিভিন্ন নাটকে অভিনয়, সাহিত্য, পত্রিকা সম্পাদনা ও লেখালেখির সুযোগ পান। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এমএ এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করে তিনি ব্যুরো অব ইকোনমিক্সে গবেষণা সহকারী হিসেবে যোগদান করেন। পরবর্তীকালে 1962 সালে চট্টগ্রাম কলেজে প্রভাষক পদে যোগদান করেন। যদিও পরবর্তীতে অর্থাৎ 1965 সালে তিনি ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে গিয়ে পিএইচডি লাভ করে পুনরায় শিক্ষকতা শুরু করেন। 1971 সালে স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশের পক্ষে Muhammad Yunus বিদেশে জনমত গঠন গড়ে তোলে এবং মুক্তিযোদ্ধাদের সাহায্যের জন্য সাংগঠনিক কার্যে নিয়োজিত হন। 1974 সালের দুর্ভিক্ষের সময় তিনি বুঝতে পারেন স্বল্প পরিমাণে ঋণ দরিদ্র মানুষের জীবনে মান উন্নয়ন হতে পারে। তখন থেকেই শুরু হয় দারিদ্রতার বিরুদ্ধে তার সংগ্রাম এবং এই উদ্দেশ্যে তিনি গবেষণার লক্ষ্যে গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন। 1976 সালে গরিব বাংলাদেশিদের মধ্যে ঋণ দেওয়ার জন্য Grameen Bank প্রতিষ্ঠা করা হয়। ক্ষুদ্র ঋণের সাথে যোগ হয় গৃহ ঋণ, মৎস্য খামার এবং সেচ ঋণ প্রকল্প সহ অন্যান্য ব্যাংকিং ব্যবস্থা। অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের সাফল্য উন্নত বিশ্ব, এমনকি যুক্তরাষ্ট্র সহ অন্যান্য শিল্পোন্নত দেশসমূহকে গ্রামীণের এই মডেল ব্যবহার করতে উদ্বুদ্ধ হয়।
ডক্টর ইউনুস পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে 48টি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন। শান্তিতে নোবেলজয়ী যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা কংগ্রেশনাল গোল্ড মেডেল অর্জন করেছেন। 2013 সালের 5ই মে জাতিসংঘ ভবনে ডক্টর মুহাম্মদ ইউনুসকে একজন সামাজিক উদ্যোক্তা হিসেবে আজীবন সম্মাননা প্রদান করা হয়। তার Grameen Bank গড়ে তোলার পিছনে মূল উদ্দেশ্য ছিল প্রান্তিক জনগোষ্ঠীকে সুদী মহাজনদের হাত থেকে বের করে এনে স্বাধীনভাবে তাদের সৃজনশীলতাকে কাজে লাগিয়ে স্বাবলম্বী করা। অসহায় ও দরিদ্র মানুষের কষ্ট লাঘবের জন্যই তার এই প্রয়াস। তবে বাংলাদেশের নোবেল বিজয়ী ডক্টর ইউনুসের বিরুদ্ধে একাধিক মামলা দায়ের করা হয়েছিল। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে এ বিষয়ে তর্ক বিতর্ক চলমান। ডক্টর ইউনুসকে হয়রানির করার উদ্দেশ্যে এ মামলা দিয়েছে বলে দাবি জাতিসংঘের। শ্রম আইন লঙ্ঘন দুর্নীতির অভিযোগে মামলা নিয়ে ইতিমধ্যে একাধিক বিবৃতি ও পাল্টা বিবৃতি দিয়েছে একাধিক ব্যক্তি ও সংগঠন। 2023 সালে ডক্টর ইউনুসের বিরুদ্ধে 18টি মামলা দায়ের করে গ্রামীণ টেলিকমের 18 জন কর্মচারী। শ্রমিকদের পাওনা পরিশোধ করেননি বলে তাদের দাবি। এছাড়া গ্রামীণ টেলিকমের শ্রমিকদের অর্থ আত্মসাৎ ও মানি লন্ডারিংয়ের অভিযোগে ডক্টর মুহাম্মদ ইউনুস সহ 13 জনের বিরুদ্ধে মামলা করেছেন দুর্নীতি দমন কমিশন। শ্রমিক কর্মচারীদের মধ্যে লভ্যাংশ না দেওয়া, বেশ কয়েকজন শ্রমিকের চাকরি স্থায়ী না করা, গণছুটি না দেওয়া নিয়ে 2021 সালে ঢাকার শ্রম আদালতে মামলা করা হয়। এমন আরও বেশ কয়েকটি প্রতিষ্ঠান তার বিরুদ্ধে অর্থ আত্মসাৎ করে ফাঁকি নিয়ে অভিযোগ দায়ের করেছে। যদিও এসব মামলা দায়ের করার আগে অধ্যাপক ইউনুসের চলমান মামলা স্থগিত করার আহ্বান জানিয়ে বিশ্বের 160 জন ব্যক্তি শেখ হাসিনার কাছে খোলা চিঠি দেন, যে চিঠিতে যুক্তরাষ্ট্রের সাবেক president Barack Obama, Hillary Clinton সহ 108 জন নোবেল বিজয়ী স্বাক্ষর করেন।